শুভ সকাল। আজ দোসরা শ্রাবণ চোদ্দোশো একতিরিশ, ইংরাজির আঠেরোই জুলাই দু হাজার চব্বিশ। ব্রিটিশ ভারতের প্রথম দুজন নারী স্নাতকের একজন এবং ইউরোপীয় চিকিৎসাশাস্ত্রে শিক্ষিত দক্ষিণ এশিয়ার প্রথম নারী চিকিৎসক কাদম্বিনী গঙ্গোপাধ্যায়ের আজ জন্মদিন। আঠেরোশো একষট্টি আঠেরোই জুলাই বিহারের ভাগলপুরে তিনি জন্মগ্রহণ করেন। পিতা ব্রজকিশোর বসু মেডিকেল কলেজে পড়াকালীন তিনি মাসে কুড়ি টাকা করে সরকারি স্কলারশিপ পেতেন। ও আর একটা কথা, তিনি ছিলেন জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা বক্তা। বিখ্যাত আমেরিকান ইতিহাসবিদ ডেভিড কফ লিখেছেন, কাদম্বিনী ছিলেন তাঁর সময়ের সবচেয়ে সফল এবং স্বাধীন একজন ব্রাহ্ম নারী। অনুশীলন সমিতির ইতিহাস গ্রন্থের লেখক জীবনতারা হালদার, আজ তাঁর জন্মদিন। আঠেরোই জুলাই আঠেরোশো তিরানব্বই কলকাতায় তিনি জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন পরাধীন ভারতের অন্যতম বিপ্লবী ও অনুশীলন সমিতির সদস্য, সাংবাদিক ও সাহিত্যিক। ভারতীয় ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের অন্যতম ব্যক্তিত্ব এবং সুভাষচন্দ্র বসুর বেঙ্গল ভলেন্টিয়ার্সের মেজর সত্যগুপ্তের আজ জন্মদিন। আঠেরোই জুলাই উনিশশো দুই বাংলাদেশের ঢাকা জেলার তেজগাঁওতে তার জন্ম হয়। উনিশশো সাতাশে গুপ্ত বিপ্লবী দলের নির্দেশে তিনি কলকাতায় আসেন। এখানেই সুভাষচন্দ্র ও শরৎচন্দ্র বসুর সঙ্গে তাঁর পরিচয় ঘটে। উনিশশো একচল্লিশ ষোলোই জানুয়ারি সুভাষচন্দ্রের মহানিষ্ক্রমণের সময় থেকে উনিশশো ছেচল্লিশ সাল পর্যন্ত তিনি ছিলেন একজন রাজবন্দী। বিষ্ণু দে ছিলেন বিখ্যাত বাঙালি কবি, লেখক ও চলচ্চিত্র সমালোচক। উনিশশো একাত্তর সালে তাঁর স্মৃতিসত্তা ভবিষ্যৎ বইটির জন্য ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার জ্ঞানপীঠ লাভ করেন তিনি। উনিশশো নয় সালের আঠেরোই জুলাই তিনি কলকাতায় জন্মগ্রহণ করেন। রবীন্দ্র উত্তর বাংলা কবিতায় তাঁর অবদান উল্লেখযোগ্য। আঠেরোই জুলাই উনিশশো আঠেরো দক্ষিণ আফ্রিকার এমভোজেতে জন্মগ্রহণ করেন নেলসন ম্যান্ডেলা। তিনি ছিলেন দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ বিরোধী আন্দোলনের বিপ্লবী, রাজনৈতিক নেতা ও প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাষ্ট্রপতি। দক্ষিণ আফ্রিকায় তিনি তাঁর গোত্রের কাছে মাদিবা নামে পরিচিত, যার অর্থ হল জাতির জনক।
উনিশশো তেতাল্লিশ আঠেরোই জুলাই পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেন ভারতীয় বাঙালি গায়িকা আরতি মুখোপাধ্যায়। ভারতীয় বিভিন্ন ভাষায় তিনি গান গেয়েছেন। মূলত তিনি হিন্দি ও বাংলা চলচ্চিত্র এছাড়া আধুনিক গানের জন্য প্রসিদ্ধ হন। আঠেরোই জুলাই উনিশশো এগারো বাংলার দোসরা শ্রাবণ তেরোশো আঠেরো তারাপীঠে ইহলোকের মায়া ত্যাগ করেন বামাচরণ চট্টোপাধ্যায় বা বামা খ্যাপা। মা তারার খ্যাপা ছেলে তিনি। তারামাকে তিনি বড় মা বলে ডাকতেন। তিনি একজন ভারতীয় হিন্দু সাধক ও তান্ত্রিক। আঠেরোই জুলাই উনিশশো তেষট্টি তিরাশি বছর বয়সে অমৃতলোকে যাত্রা করেন বিশিষ্ট ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত গায়ক ও সঙ্গীতজ্ঞ গোপেশ্বর বন্দ্যোপাধ্যায়। রবীন্দ্রসঙ্গীত ছাড়াও খেয়াল ও ধ্রুপদী গানের জন্য তিনি খ্যাতিমান ছিলেন। আঠারোই জুলাই দু হাজার বারো চলে গেলেন ভারতীয় চলচ্চিত্র জগতের প্রথম সুপারস্টার রাজেশ খান্না ওরফে কাকা। তিনি একশো তেষট্টিটি পূর্ণদৈর্ঘ্যের চলচ্চিত্রে অভিনয় করেছেন, তার মধ্যে একশো আঠাশটিতে তিনি মুখ্য চরিত্র। এছাড়াও আঠেরোটি স্বল্পদৈর্ঘ্যের চলচ্চিত্রে তিনি অভিনয় করেছেন। শৈশবে তাঁর নাম ছিল যতীন অরোরা। চুনি খান্না ও লীলাবতী খান্না তাকে দত্তক হিসেবে গ্রহণ করেন ও বড় করে তোলেন। তাঁরা দুজনেই ছিলেন প্রকৃত মা বাবার আত্মীয়। সকলকেই আমার আনত প্রণাম।